এই ডিসেম্বর মাসে প্রত্যেকের জন্য খুশির খবর শুরু হচ্ছে। বড়দিনের আগেই একাধিক প্রকল্পের টাকা দেওয়া। প্রায় 8 থেকে 10টি প্রকল্পের টাকা কিন্তু এই ডিসেম্বর মাসেই আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন। তাছাড়া কোন প্রকল্পের কত টাকা করে আপনারা পাবেন, কোন প্রকল্পে কত টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, কারা কারা পেতে পারেন, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এবারে আমরা এক এক করে দেখব বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের উদ্যোগে এই ডিসেম্বর মাসে কোন কোন 8 থেকে 10টি প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে বা কোন প্রকল্পের কত টাকা আপনি পেতে পারেন। তো লিস্ট ওয়াইজ আপনাদেরকে এক এক করে দেখাবো। দেখুন, প্রথমেই এখানে বলা হয়েছে প্রকল্পের নাম, অর্থাৎ কোন কোন প্রকল্পের টাকা পাওয়া যাবে। তারপর বলা হয়েছে ক্যাটাগরি, অর্থাৎ কারা কারা টাকা পাবেন, টাকার পরিমাণ, অর্থাৎ কত টাকা করে পাবেন এবং কোন মাসে বা কখন টাকা পাওয়া যাবে। তো এখানে প্রথমেই যে প্রকল্পের বিষয়ে বলা হয়েছে সেটি হলো বাংলা আবাস যোজনা। আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু এই বাংলা আবাস যোজনার লিস্ট প্রকাশিত হয়ে গেছে। তো বর্তমানে কিভাবে আপনার জেলার লিস্ট আপনি চেক করবেন তার ভিডিও আমাদের চ্যানেলে আপলোড রয়েছে, আপনারা অবশ্যই কিন্তু দেখে নিতে পারেন। এবার বন্ধুরা, এই যে আবাস যোজনার প্রথম কিস্তি 60,000 টাকা ডিসেম্বর মাসের 15 তারিখেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে যাবে, অর্থাৎ 15 থেকে 30শে ডিসেম্বরের মধ্যে এই টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন ঘোষণা অনুযায়ী। এরপরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো পুরোহিত ভাতা। তো সংখ্যালঘু যে সমস্ত পুরোহিতরা রয়েছেন, যারা কোনো মন্দিরে বা কোনো জায়গায় পুজো করেন, তাদেরকে 1500 টাকা করে কিন্তু দেওয়া হবে। এই ডিসেম্বর মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহের মধ্যেই কিন্তু আপনারা 1500 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এরপরের যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটি হলো krishak bondhu প্রকল্প। তো যে সমস্ত কৃষকরা চাষবাস করেন, যারা এই প্রকল্পে আবেদন করেছেন, তাদেরকে বছরে 10,000 এবং 4,000 টাকা করে দেওয়া হয়। একইভাবে এই বছরে কিন্তু একটা কিস্তির টাকা ছাড়া শুরু হয়ে গেছে, অর্থাৎ এই ডিসেম্বর মাসেই কিন্তু এই টাকা আপনারা যারা যারা এখনও পর্যন্ত পাচ্ছেন না আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। কেউ 5,000, কেউ 3,000, কেউ 2,000 টাকা জমির পরিমাণ হিসাবে কিন্তু টাকা পেয়ে যাবে। বন্ধুদের, পরের যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটি হলো shilpi bhata। তো শিল্প কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যেমন গান বাজনা, সেই সঙ্গে বাউল, কীর্তন, কবিয়াল, এই ধরনের শিল্প, তাঁত শিল্প, এই সমস্ত সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের 1000 টাকা করে দেওয়া হবে। ডিসেম্বর মাসের মোটামুটি 2 থেকে শুরু করে 10 তারিখ বা 12 তারিখের মধ্যেই এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসতে পারে, এমন একটা বড় সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, পরের যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটি হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। তো বর্তমানে পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার। যে প্রকল্পে মহিলাদেরকে টাকা দেওয়া হয়, আগে 500-1000 টাকা করে দেওয়া হতো, এখন কিন্তু 1000 এবং 1200 টাকা করে দেওয়া হয়। ইতিমধ্যে কিন্তু ডিসেম্বর মাসের 1 তারিখ থেকেই এই টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। তবে রবিবার টাকায় ডিসেম্বরের 2 তারিখ থেকে টাকা ঢুকে যাবে। মোটামুটি 10 তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকে যাবে, এমনই সুখবর রয়েছে। সঙ্গে প্রায় 5 লক্ষ 5.5 লক্ষ নূতন মহিলারাও কিন্তু এই ডিসেম্বর মাসে টাকা পেতে চলেছেন। বন্ধুদের, পরের যে প্রকল্পের বিষয় জানাচ্ছি সেটি মূলত বিধবা ভাতা। দেখুন, বলা হচ্ছে বিধবা যে সমস্ত মহিলারা রয়েছেন তারাও কিন্তু 1000 টাকার একটা কিস্তি পেয়ে যাবেন। ডিসেম্বর মাসের মোটামুটি 15 থেকে 18 তারিখের মধ্যে এই প্রকল্পের টাকাও আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসতে পারে।
এই সমস্ত প্রকল্প ছাড়াও আরও বেশ কিছু প্রকল্প রয়েছে যে প্রকল্পের টাকা কিন্তু ইতিমধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। এর মধ্যে যেমন রয়েছে ruposhree prokolpo. তো যে সমস্ত দরিদ্র পরিবারে মেয়েরা রয়েছে তাদের মেয়েদের বিয়ের জন্য 25,000 টাকা করে এই প্রকল্পের মাধ্যমে দেওয়া হয়। এই প্রকল্পে আপনি আবেদন করলে আপনিও কিন্তু এই টাকা পেয়ে যেতে পারেন। যারা গত কয়েকদিন আগে আবেদন করেছিলেন ডিসেম্বর মাসে কিন্তু এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসতে পারে। এছাড়াও বন্ধুরা শস্য বীমা যোজনা রয়েছে, ফসলের ক্ষতিপূরণের টাকা। ইতিমধ্যে কিন্তু মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী জমির পরিমাণ হিসেবে ফসলের ক্ষতিপূরণের টাকাও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে। কেউ 2000 পেতে পারে, কেউ 5000 টাকা পেতে পারেন, বা কেউ বা 10,000 15,000 টাকাও কিন্তু পেতে পারেন। আপনার ফসলের কতটা ক্ষতি হয়েছে তার উপর নির্ভর করে টাকা পাবেন। ডিসেম্বর মাসেই কিন্তু এই টাকা দেওয়া হবে, তবে দিনক্ষণ ঠিক হয়নি, ডিসেম্বর মাসে টাকা পাওয়া যাবে এমনই কিন্তু ঘোষণা হয়েছিল। এর পরের যে প্রকল্পটি সেটি হলো তপশিলি বন্ধু প্রকল্প। এই প্রকল্পে মূলত তপশিলি জাতির যে সমস্ত 60 বছরের ঊর্ধ্বে পুরুষ বা মহিলারা রয়েছেন তারা যদি বৃদ্ধ ভাতার জন্য আবেদন করেন 1000 টাকা এই প্রকল্পে পাওয়া যায়। ডিসেম্বর মাসে মোটামুটি 10 থেকে 15 তারিখের মধ্যেই এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যাওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এই সমস্ত প্রকল্পের টাকা কেন্দ্র এবং রাজ্য উভয় মিলেই কিন্তু দিয়ে থাকে। ফলে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের যৌথ উদ্যোগে এই সমস্ত প্রকল্পের টাকাগুলো দেওয়া হচ্ছে। এছাড়াও রয়েছে প্রতিবন্ধী ভাতা, এটাও কেন্দ্র এবং রাজ্য উভয় মিলে দিয়ে থাকে। এই প্রকল্পে যদি আপনি আবেদন করে থাকেন 40% উপরে প্রতিবন্ধকতা থাকলে আপনিও কিন্তু মোটামুটি 10 থেকে 15 তারিখের মধ্যে 1000 টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন, বা সর্বোচ্চ এই সমস্ত প্রকল্পের টাকা মোটামুটি 20 থেকে 22 তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসতে পারে। তো এই সমস্ত প্রকল্পগুলির মধ্যে কোন প্রকল্পে বর্তমানে আপনি আবেদন করেছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।